হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে আমার ননদ, ওই যে নামছে শাড়ি মাথায় কাপড় দেয়, ওইটা আমার ননদ, এইটা আমার ননদের ছেলে, আর ওইটা আমার মেজো যা, ওই জাল মারবে। আমরা সবাই মাছ ধরবো। আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আগে কোনো দিন এরকম ব্লগ ভিডিও করিনি, তবু একটা দুটা ছেড়েছি, কিন্তু এরকম করা হয়নি। আজকে মাছ ধরবো, বড় মাছ, ওরা এসছে।
ক্যামেরা অন্য ঘুরে রাখ, জাল টানার সময় ক্যামেরা অন্য।
বড় মাছ ধরে আজকে কি রেসিপি রান্না করব ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভুল করে আমার ভাগনা ক্যামেরাটা ধরতে গিয়ে ক্যামেরার ওপর হাত দিয়ে ফেলেছে।
আমি যাবো নি। সাইড দিয়ে পড়েছো, সাইড দিয়ে পড়েছো। না, সাইডে পড়েছো। আমি যাবো নি। আরে ঘোড়া ধারে উলি পড়, ধারে উলি।
বাবা শোন, আম গাছে দাঁড়িয়ে দেখবে।
তোমার জাল টানা লাগছে?
দাঁড়াইছি কেমন মতো।
ধারে যাও।
দেখি।
কি আছে? কখন আছে? কাজ খুলেছে বোর্ডের?
আর
মুখ যদি বাজে হয়, মুখ যদি বাজে হয়, মুখ যদি বাজে হয়,
মুখ যদি বাজে হয় তাহলে ভাববো যে ক্যামেরা ভালো না।
কথা কই না মনি কাছে।
শান্তি সকালবেলা সেটা খাওয়া যায়।
মা মা লাগছে।
জল আছে, সব বাঁধ আছে, বাঁধ আছে, বাঁধে বাঁধে চলে যা, বাঁধ আছে, বাঁধে বাঁধে চলে যা, বাঁধ আছে, দেখুন বাঁধ আছে, বাঁধ আছে।
আমরা মুখে করবেন তুমি মাছ
আমরা মুগ আর মাছ হাত
আমরা
এই যে দেখুন বন্ধুরা, আমাদের পুকুরের মাছ কত বড়। এর থেকে আরো বড় বড় মাছ আছে। একটা 10-12 দিন আগে মরে গেছে, আর একটা ধরে খাওয়া হয়ে গেছে, আরো অনেকগুলো আছে।
আমিও ছাড়িয়ে যাবো।
ও মাছটা দেখাবো যাবে না, ছোট।
তুমি না গুড় করিস। ও দিদি ভাই, আমাদের মাছ তুলে দেখুন, দেখুন ভাইয়েরা বোনেরা, বাবুরা, আমাদের মাছগুলো বাবু
পুঁটি মাছটা খাই, পুঁটি মাছটা খাই।
আমি খাবো যাবি, আমি খাবো যাবি, আমি
ভাই টানে।
ভাই টানে।